একটি ছোট বাচ্চা মেয়ে, নাম বন্যা, জঙ্গলের এক পাশে তার দাদুর কুড়ে ঘরে থাকত। বন্যার বয়স মাত্র ছয়, কিন্তু তার মনটা ছিল অনেক বড়। জঙ্গলের সব গাছ, পাখি আর প্রাণীদের সে বন্ধু মনে করত। একদিন সকালে বন্যা জঙ্গলে হাঁটছিল। হঠাৎই ঝোপের পেছনে শব্দ শুনে থেমে গেল। দাঁড়িয়ে ছিল একটি ছোট হাতি। হাতিটা খুব ভীত আর কাঁপছিল। তারপর সাহস করে হাতির কাছে এগিয়ে গেল। তুমি কাঁদছ কেন? কখনো তারা গাছে ওঠার প্রতিযোগিতা করত, কখনো নদীর ধারে পানি ছিটিয়ে মজা করত। একদিন জঙ্গলে একটা নতুন বিপদ দেখা দিল।
আসসালামু আলাইকুম। এতক্ষণ যে ভিডিওগুলো দেখছেন তা সম্পূর্ণ ai দিয়ে তৈরি করা।
আমি বিশ্বাস করি না।
আপনি বিশ্বাস করেন বা নাই করেন, আজকে যে ai সাইটটা দেখাতে যাচ্ছি তা সম্পূর্ণ আলাদা, যেখান থেকে আপনি আনলিমিটেড এমন সব ভিডিও তৈরি করতে পারবেন। এখানে আরো মজার বিষয় হচ্ছে, একটা টেক্সট লিখে দিবেন এবং ওই টেক্সট থেকে ভিডিও তৈরি হয়ে যাবে। আপনাকে অন্য অন্য ওয়েবসাইটের মতো প্রম্পট জেনারেট করতে হবে না এবং আলাদাভাবে ফটো জেনারেট করতে হবে না, ফটো থেকে ভিডিওতে কনভার্ট করতে হবে না। ওকে, এখন আমরা চলে যাব চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসার পর আমরা এখান থেকে একটা কার্টুন স্টোরি তৈরি করে নিব, যে স্টোরিটা আপনারা আমার ভিডিও শুরুতে দেখেছিলেন। আমরা এখন চ্যাট জিপিটিকে বলবো আমাকে একটি ছোট বাচ্চা মেয়ে ও একটি ছোট বাচ্চা হাতি জঙ্গলে খেলা করছে, এখানে পাঁচশো শব্দের একটি গল্প তৈরি করে দাও। ব্যাস, আমরা এতটুক লিখে এখানে সাবমিট করে দিব। দেখেন চ্যাট জিপিটি আমাকে এখান থেকে দুইটি গল্প তৈরি করে দিয়েছে। এখন এই দুইটা গল্প থেকে আমাদের যে গল্পটা পছন্দ হয় ওই গল্পটা আমরা এখানে সিলেক্ট করে নিচে থেকে I prepare this রিজনে ক্লিক করে দিব। এখন আমরা এই স্টোরিটাকে ইংলিশে ট্রান্সলেট করে নিব। তার জন্য আমরা চ্যাট জিপিটিকে বলবো ট্রান্সলেট ইনটু ইংলিশ, মানে আমাকে এই গল্পটা ইংলিশে তৈরি করে দাও। দেখুন চ্যাট জিপিটি আমাকে এই গল্পটাকে ইংলিশে তৈরি করে দিয়েছে। এখন আমরা এই স্টোরিটা দিয়ে পুরা একটি ভিডিও তৈরি করে নিব। এখন আমরা এই গল্পটা এখান থেকে কপি করে নিব। কপি করে কপি করে আমরা ক্রোম ব্রাউজার থেকে আবারও সার্চ করব এলটিএক্স স্টুডিও। আবারও আপনাদেরকে এখানে বলে রাখি, এই কাজগুলো আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল দিয়েও করে নিতে পারেন। আমরা এলটিএক্স স্টুডিও লিখে এখানে সার্চ করার পর আমরা এখান থেকে এলটিএক্স স্টুডিওর উপর ক্লিক করে দিব। এখান থেকে স্টার্ট ফর ফ্রি এতে ক্লিক করে দিব এবং এখান থেকে জিমেলের উপর ক্লিক করে দিব এবং নিচে থেকে টার্ম এন্ড কন্ডিশনের উপর টিক চিহ্ন দিয়ে আমরা অ্যাকসেপ্টে ক্লিক করে দিলে আমাদের সামনে এভাবে একটা ইন্টারফেস আসবে। এবার আমরা এখান থেকে এগুলো যে কোনো একটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে যাব।
এতক্ষণ আমরা যে এআইটার কথা বলছি, এখন আমরা এআইতে চলে এসেছি। এখান থেকে নিউ প্রজেক্টের উপর ক্লিক করে দিলে আমাদের সামনে এভাবে একটা ইন্টারফেস আসবে। আর এখান থেকে যে খালি ঘরটা দেখতে পাচ্ছেন, এই খালি ঘরে আমরা চ্যাটজিপিটি থেকে যে প্রম্পটটা কপি করে নিয়ে এসেছি, ওই প্রম্পটটা এখানে ফ্রেশ করে দিলে আমাদের ভিডিও তৈরি হয়ে যাবে। বাকি ভিডিওটুকু দেখানোর আগে আপনাদের কাছে অনুরোধ, যারা এখনো আমার ভিডিওতে লাইক করেননি প্লিজ সবাই ভিডিওতে একটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, চ্যাটজিপিটি থেকে পাওয়া আমাদের প্রম্পটটা এখানে দেওয়ার পর আমরা এখানে নিচে থেকে নেক্সটে ক্লিক করে দিব। এবার দেখেন আমাদের স্টোরি লাইন রেডি হয়ে গেছে এবং নিচে থেকে আবারও যদি আমরা এখানে নেক্সটে ক্লিক করে দিই, তাহলে এখানে আমরা আমাদের গল্প অনুযায়ী যে দুইটা ক্যারেক্টারের কথা বলেছি, একটা ছোট বাচ্চা মেয়ে এবং একটা ছোট হাতির বাচ্চা, আমাদের দুইটা ক্যারেক্টার এখানে রেডি হয়ে গেছে। এখন আমরা এখান থেকে অ্যাসপেক্টেড রেশিও লং ভিডিওর জন্য সিক্সটিন ইন্টু নাইন এবং শর্ট ভিডিওর জন্য নাইন ইন্টু সিক্সটিন রেখে দিব। এই ওয়েবসাইটটি আমার কাছে খুবই চমৎকার মনে হচ্ছে, কারণ এখানে যে বাচ্চা মেয়েটি দেখতে পাচ্ছেন, এখানে চাইলে আপনি আপনার ক্যারেক্টারটা অ্যাড করতে পারবেন। তার জন্য আপনারা এখানে ফেস সোয়াপের উপর ক্লিক করে এই ভিডিওর মধ্যে বাচ্চা মেয়েটির জায়গায় আপনার ছবি অ্যাড করতে পারেন। এরপর ভিডিও স্টাইলের উপর ক্লিক করে আমরা এখান থেকে সিনেম্যাটিক রেখে এখান থেকে আবারও নেক্সটে ক্লিক করে দিব এবং নিচে থেকে নেক্সটে ক্লিক করে দিলে আমাদের পুরো ভিডিওটি কত অংশে ভাগ করেছে তা এখানে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন scene one, scene two, scene three, scene four, scene five. আপনারা চাইলে এখান থেকে সিনগুলোকে এখান থেকে আপনারা এডিট অথবা ডিলিট করতে পারেন। আমি এখানে সবকিছু ঠিকঠাক রেখে নিচে থেকে স্টার্টের উপর ক্লিক করে দিলাম। আর স্টার্টে ক্লিক করে দিলে আমি আপনাদেরকে বলেছি আলাদা কোনো ছবি জেনারেট করতে হবে না, আলাদা কোনো আর টেক্সট লিখতে হবে না। জাস্ট আপনি চ্যাটজিপিটি থেকে যে টেক্সটটাকে দিয়েছেন ওই টেক্সট দিয়ে আপনাকে ভিডিওতে জেনারেট করে দিবে। এখন দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর প্রত্যেকটা পার্ট এখানে চলে এসেছে। এখন আমরা এই পিকচারগুলোকে এখানে ভিডিও মোশনে জেনারেট করে নিতে হবে। তার জন্য আমরা এখানে প্রত্যেকটা পিকচারের উপর জেনারেট মোশনে ক্লিক করে দিলে আমাদের পিকচারগুলো ভিডিও মোশনে পরিণত হয়ে যাবে। আপনারা চাইলে ভিডিওর মধ্যখানে যে এই বাচ্চা মেয়েটি আছে, এই বাচ্চা মেয়েটির ড্রেস আপনারা চেঞ্জ করতে পারবেন। এখান থেকে ড্রেস চেঞ্জ করার জন্য আপনারা এখান থেকে ক্লোথিং এর উপর ক্লিক করে দিবেন। এখানে জাস্ট ডিসক্রিপশন বক্সে তার ফরনে কোন ধরনের পোশাক চান ওই পোশাকটা এখানে লিখে দিলে পোশাকটা অটোমেটিক পরিবর্তন হয়ে যাবে ভিডিওর মধ্যে। আমি জাস্ট এখানে লিখে দিলাম উইন্ডিং শাড়ি। দেখেন কিছুক্ষণের মধ্যে মেয়েটির গায়ে এবার আমরা এখান থেকে অ্যাপ্লাইতে ক্লিক করে দিব। এখন আমরা এই ভিডিওটিকে সেভ করে নিব। সেভ করার জন্য আমরা জাস্ট এখানে শেয়ারের উপর ক্লিক করে দিব। শেয়ারের উপর ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন ভিডিও এমপি ফোর, মানে এমপি ফোরে আমাদের ভিডিওটা সেভ হয়ে যাবে। এখন অনেকের মনে কোশ্চান যে এই ভিডিওগুলোতে কোনো রিইউজ বা কপিরাইট আসবে কিনা। এখনো পর্যন্ত ai ভিডিওতে কোনো রিইউজ বা কপিরাইটের কোনো সমস্যা হচ্ছে না। ফিউচারে যদি সম্পূর্ণ ai ভিডিওর মধ্যে যদি কপিরাইটের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনাকে এখানে একটু কাজ করে নিতে হবে। আর তার জন্য আমরা চলে যাব ক্যাপকাটে। ক্যাপকাটে এসে আমরা ডাউনলোড করা ভিডিওটাকে ক্যাপকাটে ইনপুট করব। ইনপুট করে আমরা যে এই ভিডিওর যে অরিজিনাল সাউন্ড আছে ওই সাউন্ডটা আমরা এখান থেকে একবারে মিউট করে দিব। মিউট করে দিয়ে আমরা চাইলে এই ভিডিওর মধ্যে আমরা নিজে নিজে একটা ভয়েস ওভার করে নিতে পারি। যদি আমরা নিজে থেকে ভয়েস ওভার না করে থাকি তাহলে আমরা ai এর মাধ্যমে একটা ভয়েস ওভার করে নিতে পারি।
এটাই বাস্তব।
আর তার জন্য আমরা টিটিএস মেকার ইউজ করতে পারি। আমরা টিটিএস মেকারে আসার পর আমরা আমাদের চ্যাটজিপিটি থেকে যে বাংলা গল্পটা পেয়েছি, আমি জাস্ট বাংলা গল্পটাকে এখানে কপি করে নিয়ে এসে টিটিএস মেকারে এখানে দিয়ে দিলাম এবং ভয়েসটা এখানে জেনারেট করে নিলাম। ভয়েসটা জেনারেট হয়ে যাওয়ার পর আমরা এখন এই ভয়েসটাকে ক্যাপকাটে নিয়ে আসবো। ক্যাপকাটে নিয়ে এসে ক্যাপকাটে ওই ভিডিওর সাথে অ্যাড করে দিব। এখন এই ভয়েসের প্রত্যেকটা পার্টের সাথে আপনাদের ভিডিওর পার্টগুলো কাটসাট করে মিলিয়ে নেবেন এবং সর্বশেষ একটা ইউটিউব লাইব্রেরি থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করে দিবেন, তাহলে আপনাদের রিইউজ বা কপিরাইটের কোনো সমস্যা হবে না। আর আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্য কমেন্ট করে আমাকে জানাবেন। আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।